AsSalamu Alaikum. আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, শেয়ার করতে যাচ্ছি, এই টপিকসটা বর্তমান সময়ের মানে ঈমান এর প্রশ্ন তোলে। ঈমান কি? ঈমান হচ্ছে বিশ্বাস। বিশ্বাস কি? মানে বিশ্বাসটা তো আমরা খুব ভালো করে বুঝি যে বিলিভ, একটা মানুষের প্রতি একটা মানুষের বিশ্বাস না হলে তো সংসার করা যায় না, থাকা যায় না, চলাও যায় না। হ্যাঁ, তো হচ্ছে এই ঈমান শব্দটা তো বিশ্বাস। তা বিশ্বাসের পরিমাণ কতটুকু বা কোথায় আছে এর পরীক্ষা রানিং চলছে বর্তমান, এই যে যে সিচুয়েশন দেশে চলতেছে এই বাউল আবুল সরকারকে নিয়ে। বাউল আবুল সরকার আসলে মুসলমানদেরকে এমন একটা, মুমিনদেরকে এমন একটা মানে অবস্থা দাঁড় করাইছে যে এরা পক্ষ নেবে কোনটা। আমি গান প্রচণ্ড ভালোবাসি, বাউল গান, আমার নামাজটা পড়ি, হ্যাঁ, তারপর হচ্ছে আমি গাঁজা খাইতে পছন্দ করি, মাঝে মাঝে নামাজ কালামও পড়ি, হুম, তাহলে আমি কোন পক্ষ নেব ভাই? আমি কি আসলে এই বাউলের পক্ষে নিব নাকি আল্লাহর পক্ষে নেব? আমি তো আল্লাহকেও মাঝে মাঝে আল্লাহকে বিশ্বাস করি, ভালোবাসি, রাসূলকে বিশ্বাস করি, ভালোবাসি, মুসলমান। প্রবলেম is that এর একটা মানে সলিউশন বা চিন্তা করার জায়গা আমার কাছে মনে হয়েছে। আমি এই জন্য এই কথা বলতেছি যে হচ্ছে এই লোকটা বাউল আবুল সরকার, উনি আসলে কি মুসলিম কতখানি, সংশয়বাদী কতখানি, বাউল কতখানি, মুরতাদ কতখানি, মুনাফিক কতখানি, আর আমাদের অবস্থা কি? দুটো প্রশ্ন। তো আমি এই বিষয় নিয়ে আজ এই জন্য কথা বলছি যে এটা talk of the town, and then হচ্ছে যে এই বিষয় আমার কম বেশি জানা আছে, আমি জানা না হলে কথা বলতে চাই না বা উচিত না। আমার ডকুমেন্টারি কাজ করতে গিয়ে এই বাউল তত্ত্ব নিয়ে যতটুকু জানা হয়েছে, লালন সাহেব বা বাউল সম্রাট শাহ আব্দুল করিম ডকুমেন্টারি কাজ বা এদের সাথে যখন মেশা হয়েছে এই কুষ্টিয়াতে গিয়ে, তখন তাদের ভিতরে তাদের যে চিন্তার জায়গা, তাদের ফিলোসফিক্যাল টার্ম, এটা আসলে কি বলে আর উনি কি বলতেছে, আমি বেশি ওইদিকে যাব না, মানে এখন ওইটা নিয়ে বেশি আলোচনা করার সময় না। আমি জাস্ট কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমরা বিশ্বাস করি, এই বিশ্বাসের জায়গাটা আমি কি বিশ্বাস করি? আমি বিশ্বাস করি আমি আল্লাহকে এবং আল্লাহ হচ্ছে সৃষ্টিকর্তা। তো আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ আমার জীবনদাতা, রিজিকদাতা।
এখন আল্লাহকে নিয়ে যদি আজে বাজে কথা বলা হয়, এলোমেলো কথা বলা হয়, আপনি প্রশ্ন তুলতে পারেন। প্রশ্ন কখনো প্রশ্ন হয়ে উঠে, সংশয় থেকে প্রশ্ন আসে। প্রশ্ন কখনো প্রশ্ন হয়ে ওঠে, প্রশ্ন একটা মানদণ্ড আছে, পরিমিত বোধ আছে। আপনি যদি লালনকে লালনকে নিয়ে চর্চা করেন বা শাহ আব্দুলকে নিয়ে, করিমকে নিয়ে চর্চা করেন বা চিন্তা করেন বা ভাবেন, গবেষণা করে দেখবেন তাদের একটা সীমালঙ্ঘনের জায়গা আছে, একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করেছে কিনা। এবার এদিকে উগ্রবাদিতা যেটা, তারও একটা জায়গা আছে। এটা আসলে এই আইন হাতে তুলে নেওয়া, এটা কতখানি ঠিক? তো অনেক প্রশ্ন চলে আসে মাথায়। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, শাহ এই যে সরকার, আবুল সরকার, উনি আওয়ামী লীগের সময় কি করছে জানেন? উনি আওয়ামী লীগের সময় শেখ হাসিনাকে নিয়ে গান গাইছে, মমতাজকে মা বানাইয়া। ওকে, এটা ওনার বিশ্বাসের জায়গা থেকে, দর্শনের জায়গা থেকে। বিএনপির সময় প্রচার করতে আসছে এবং উনি হচ্ছে আল্লাহকে নিয়ে যেসব শব্দ চয়ন করছে, সৃষ্টিকর্তাকে নিয়ে, যে আমি মনে করেন আল্লাহকে ভালোবাসি, আল্লাহর প্রেমিক, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমার প্রিয়তম। তো সেই জায়গা থেকে যদি আপনার আপনি যাকে ভালোবাসেন তাকে নিয়ে যদি এরকম এলোমেলো প্রশ্ন করা হয়, উল্টাপাল্টা কথা বলা হয়, স্বভাবত নর্মালি তো মানুষ হিসাবে আমার মাথা ঠিক থাকবে না। হুম, তো মাথা ঠিক থাকবে না মানে এই না যে খুন খারাপি করে ফেলবো। রাষ্ট্রের একটা দায়বদ্ধতা আছে, আইন শৃঙ্খলা আছে, আইন বিচার আছে। আর তো এখানে এই যে বাউল, উনি কি করলো? উনি শেখ হাসিনার সময় শেখ হাসিনাকে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বললো, বিএনপির ভোট চাইলো। হয়তো কোনো একদিন জামাত যদি ওনাকে কোনো জায়গা দেয়, জামাতকে নিয়ে কথা বলবে বা অন্য কোনো দলকে নিয়ে কথা বলবে, এটা করতেই পারে। কিন্তু এটা কি ওনার দর্শন বেসিক্যালি? এটা কি ওনার কাজ? লালন কি এটা করে গেছেন বা শাহ আব্দুল করিম কি এটা করে গেছেন? তাদের জীবনে কি এটা তার যারা গুরু? না। তো ওনার ভিতরে আসলেই সমস্যা আছে। উনি যে দর্শনটা ধারণ করেন পুরোপুরি করেন না, উনি স্বার্থন্বেষী মানুষ। এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে উনি মুরতাদ, because উনি মুসলমানের কথা বললেও উনি মুনাফিক থেকে এক স্টেপ আগায় গেছে। উনি যেসব শব্দ চয়ন করছে আল্লাহকে নিয়ে, এটা ধর্মীয় সরাসরি ইসলামকে অবমাননা করা, মানে ইসলামের সবচেয়ে বড় খুঁটি মুমিন হওয়া, যেটা মুসলিম হওয়া, যেটা আল্লাহকে বিশ্বাস করা, সম্মান করা, আল্লাহকে নিয়ে অপমান করা যাবে না, এটা মুরতাদ হয়ে যাবে। রাসূলকে নিয়ে অপমান করা যাবে না, অপমানমূলক কোনো শব্দ চয়ন করা যাবে না, মুরতাদ হয়ে যাবে। ইসলামের মৌলিক বিষয় নিয়ে করা যাবে না, সে মুরতাদ হয়ে যাবে। মুরতাদের শাস্তি কি?
ভয়াবহ শাস্তি। এরও কারণ আছে, যুক্তি আছে, কারণ এরা সমাজে ফ্যাসাদ সৃষ্টি করে, সন্ত্রাস সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, যা সৃষ্টি হয়েছে ইতিমধ্যে, ভাইয়ে ভাইয়ে বিভেদ তৈরি করে, সমাজকে নষ্ট করে। এর গভীরতম চিন্তা আছে রে ভাই। ইসলামে কোনো কিছু সিদ্ধান্ত নিয়েছে, এ তো যুক্তি জানে না তাই কথা বলতে পারে না, কিন্তু রিজন আছে, এর কারণ আছে কেন এই চিন্তা রাসূল বলে দিয়েছেন, কোরআনে আছেন। হ্যাঁ, প্রশ্ন তুলতে হলে প্রশ্ন তোলার একটা পরিমিতি বোধ থাকা দরকার, কথা বলার, শব্দ চয়নের। মন চাইলো আর বলে দিলাম সেটা না। ধর্ম সে হিন্দু হোক, মানে সনাতনী ধর্ম হোক, খ্রিস্টান হোক, কিংবা ইহুদি হোক, কিংবা এই বাউল ধর্মই হোক না কেন, প্রত্যেকটা বিষয় তো আসলে কথা বলার একটা সীমা থাকা উচিত না। এইবার আসি সেকেন্ড কথায়, যারা এর পক্ষ নিচ্ছেন বা পক্ষ নিতে পারতেছেন না তাদেরকে বলি, ভাই আপনারা যারা এই বাউলের পক্ষ নিয়েছেন তারা কি বুঝে নিছেন? যদি বুঝে নেন বা না বুঝে নেন, এটা মুরতাদের কাতারে চলে যায়। মুনাফিক থেকে একটা স্টোরি, মানে আপনার লেভেল ছিল বা আমার লেভেল ছিল হচ্ছে মুনাফিক লেভেল, সেখান থেকে আপনি দোদুল্যমান অবস্থায় আপনি এর পক্ষ নিতে গিয়ে আপনি দেখা গেছে মুরতাদ হয়ে যাচ্ছেন, স্বধর্ম ত্যাগ হয়ে যাচ্ছেন। যেখানে আল্লাহকে নিয়ে কথা বলেছে এরকম কথা, সে পালাকার হোক কিংবা তার যুক্তিতে গিয়ে হোক, আমি ডিবেট বিতার্কিক ছিলাম, আমি থিয়েটারে ছিলাম, তো বিতার্কিকরা এভাবে কথা বলে না যে কথায় বললে হচ্ছে মানে অন্যজন পুরো বা অন্য জাতি ধর্ম অপমান করা হয়, সীমালঙ্ঘিত হয়। এটা বিতর্কের সিস্টেম না, পালাকার গানেরও সিস্টেম না। আপনি যেভাবেই নেন না কেন এটাকে যারা সাপোর্ট করবে, হ্যাঁ, এদের আসলে ইমান নিয়ে প্রশ্ন থেকে যায়, মুসলমানিত্ব নিয়ে প্রশ্ন থেকে যায়, মুরতাদ হওয়া নিয়ে আসলে সংশয় সৃষ্টি হয়। হ্যাঁ, আমি আসলে আর বেশিক্ষণ এই বিষয়ে কথা বলতে চাই না। তো আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, হুম, এবং বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া তৌফিক দান করুক। এবং যারা এই ধর্ম অবমাননা করার চেষ্টা করছে বা করবে, তাদের প্রত্যেকের আসলে বিচার হওয়া উচিত, সে যে কোনো ধর্মই হোক না কেন। আর উগ্রবাদিতা যেটা করছে এটাও কাম্য নয়, এরও পক্ষপাতী আমি নই। রাষ্ট্রীয় একটা আইন আছে, যদিও রাষ্ট্র এখন যা চলছে তা আসলে বলার কিছু নাই। আর একটা বিষয় হচ্ছে ফরহাদ মজহার, যিনি উনি শ্রদ্ধেয় মানুষ, উনি যে যুক্তিটা দিতে গেছে গিয়েছে, এই যুক্তিটা আসলে ওনারও আসলে মানে দোদুল্যমান জায়গা থেকে উনি উনিও আসলে এই বাউলের প্রতি ভক্তিটাই হয় না, অতিপ্রেম হলে যুক্তি ভুলে যায়।
হুম, অতি প্রেম হলে মানুষ যুক্তি ভুলে যায়, মানুষ তখন জ্ঞানহীন হয়ে পড়ে, মানে জ্ঞানটা এক পাশে চলে যায়, আবেগ চলে আসে। এটা অতি প্রেমের কারণে, নেশার কারণে, মাদকের কারণে। এই অতি সব কিছু থেকে আমাদের বাঁচতে হবে, নিজেদের, জাতি, সমাজ সবাইকে রক্ষা করতে হবে অতি মাত্রায় সব কিছু থেকে। আশা করি একটু হলেও হয়তো বুঝাইতে পারছি আপনাদেরকে, না পারলে আসলে আমারই ব্যর্থতা, কিছু বলার নাই।